নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে বানিয়েছি কিন্তু গাঁদা ফুলের ভাপা পিঠে। তো এটা খেতে কিন্তু ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি হয়েছে ভাপা পিঠেটা। তো এই পিঠে তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন ঝটপট এই পিঠে। তো যে কোনো সময় আপনাদের খেতে ইচ্ছে করলে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, যেহেতু এটা গাঁদা ফুলের পিঠে, তাই আমি এখানে কালার দিচ্ছি হলুদ কালার, যাতে করে এটা একটা কালারফুল হয় দেখতে। তো আপনারা চাইলে কিন্তু সাদাভাবেও করে নিতে পারেন। তো দেখুন, এখানে প্রথমে আমি জলটাকে গরম করে নিয়েছি, আর এখানে এক বাটি পরিমাণ আমি নিয়েছি এখানে চালের গুঁড়ো। তো এটা আতপ চালের গুঁড়ো নিয়েছি আমি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু এক বাটি চালের গুঁড়োর জন্য কিন্তু আমি চিনি দিয়ে দেবো। এখানে প্রায় 6 চামচ মতো চিনি আমি এখানে দিয়ে দেবো। আর মানে 1 চামচেরও কম পরিমাণ এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু লবণটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু লবণটা দিলেও আবার ভালো লাগে খেতে। তো দেখুন, এখানে প্রায় 6 চামচ চিনি কিন্তু আমি দিয়েছি। এই চিনিটা দেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতে থাকুন, কিন্তু যারা মানে খেতে চান পিঠে অথচ মানে বানানোর সময় পাচ্ছেন না, তারা কিন্তু অনায়াসে কিন্তু ঝটপট এই ভাপা পিঠেটা তৈরি করে নিতে পারবেন। আর মানে কোনো চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই, আপনাদের ইচ্ছে করলে আপনারা বানিয়ে খেতে পারবেন, একদম ইজি এই recipe. তো দেখুন, এখন যে গরম জলটা আমি করে রেখেছি সেই গরম জলটা দিয়ে কিন্তু ভালো করে এটাকে একটা ডো তৈরি করে নেব। তো যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু একটা ডো তৈরি করে নেব। তো একবারে কিন্তু জলটা দেবো না, একটু একটু করে জল দেবো আর আমি নেড়ে নেবো যাতে করে এটা একদম পাতলা হয়ে না যায়। তো সেই আন্দাজ মতো কিন্তু একটু একটু করে জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু একটু করে জল দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি, আর এটা কিন্তু একদম গরম জল, যার জন্য কিন্তু আমি এটা চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে মেখে নেব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পর কিন্তু সমস্তটাই প্রায় মাখা হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো দেখুন, এখানে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর কিন্তু হাতে লেগে যাচ্ছে। তো এখন আমি এখানে প্রায় 3-4 চামচের মতো কিন্তু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটা তৈরি করবেন সেই আন্দাজ মতো তেলটা দেবেন। তো এখন এটা আমি তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব, এতে করে কিন্তু হাতের মধ্যে আর লেগে থাকবে না। তো দেখতে পাচ্ছেন এখানে এক হাতে করছি জন্য আপনাদেরকে দেখাতে পারছিলাম না। তো দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি এটা মানে তেলটাকে মেখে নিয়েছি। তো দেখুন, এখন কিন্তু হাতেও লেগে যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডোটা আমার তৈরি হয়ে গেছে। তো এখন আমি এখানে একটু দেখুন এই যে ঝাঁঝরিটা আছে, সেই ঝাঁঝরিটা দিয়ে একটুখানি তেল মেখে নিচ্ছি।
তো পুরোপুরি তেলটা কিন্তু মেখে নিয়েছি, তো এক হাতের জন্য দেখাতে পারলাম না আপনাদেরকে। তো এখন আমি এটা কিন্তু এই যে খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার হাজব্যান্ড ক্যামেরাটা ধরেছেন, যার জন্য কিন্তু আমি এখানে দু হাতে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা বাটি তৈরি করে নিচ্ছি আমি। তো আপনারা কিন্তু যে কোনো কিছুই পুর তৈরি মানে দিতে পারেন এখানে। তো যেহেতু আমি বলেছি এটা 10 মিনিটের মধ্যে তৈরি করা যায়, যার জন্য কিন্তু অন্য কোনো পুর আমি এখানে তৈরি করছি না। তো এটা আমি খেজুর গুড় এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে যে এই যে মানে গাঁদা ফুলটা তৈরি হচ্ছে, এটাও কিন্তু একটা ডোটা কিন্তু একদম মিষ্টি হবে, কারণ এটা কিন্তু আমি চিনি দিয়ে মেখে নিয়েছি। আর এখন আমি ভেতরে আবার খেজুর গুড় কিন্তু পুর করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে এটা পুরটাকে দিতে হবে, খেজুর গুড়টা যাতে বাইরে বেরিয়ে না আসে। তো দেখুন এই ধরনের কিন্তু শন কিন্তু সবার ঘরে ঘরে আছে, প্রত্যেকটা মেয়েরই কিন্তু থাকে। তো এরকম কিন্তু চ্যাপটা শন একটা নিয়ে নেবেন আপনারা। তো এইভাবে কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এই গাঁদা ফুলটা তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমি চেপে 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 কিন্তু পুরো ফুলটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা দেখছেন যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর যে কোনো তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে তৈরি করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে কিন্তু আলতো করে একটুখানি চেপে দিতে হবে। তো এভাবে কিন্তু পুরো ফুলটা তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ফুলটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো অবশ্যই বলবো বেশি করে মানে এটাকে চিমটি করবেন না, কাটবেন না, তাহলে কিন্তু যদি ভিতরে ফুটো হয়ে যায় তাহলে কিন্তু গুড়টা বেরিয়ে আসবে। তো অবশ্যই চেষ্টা করবেন উপর উপর করে সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি করে নিতে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু পুরো ডোটাই আমি একটা এরকম করে মানে গাঁদা ফুল তৈরি করে নেব। তো আমার এই গাঁদা ফুলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন recipe তৈরি করে নিতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি গাঁদা ফুলগুলো তৈরি হয়ে গেছে। তো এটা একদম লাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, শুরুতে একটা দেখিয়েছিলাম আর একটা লাস্ট আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায় এবং বেশি সময়ও লাগে না তৈরি করতে, একদম ঝটপট 10 মিনিটে আপনারা বানিয়ে নিতে পারবেন। যখন খুশি আপনাদের খেতে ইচ্ছে করলে কিন্তু আপনারা যে কোনো সময় এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখানে আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি। তো এই যে চিমটাটার সাহায্যে কিন্তু এভাবে কিন্তু উপর উপর করে কিন্তু এভাবে আস্তে আস্তে করে নিতে হবে যাতে করে ফুটো না হয়ে যায়।
তো এইভাবে কিন্তু পুরোপুরি গাঁদা ফুলগুলো আমি তৈরি করে নিয়েছি। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো পুরোটাই। তো দেখতে পাচ্ছেন কতটা সহজ, মানে এটা তৈরি করাও যতটা সহজ, আবার মানে খেতেও বেশি মানে সুস্বাদু হয় এটা। তো পুরোটাই কিন্তু একদম মিষ্টি, বেশ ভালোই লাগে খেতে। তো আমার এই recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। তো দেখুন এখানে কিন্তু পুরো গাঁদা ফুলটা আমার তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভাপে বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ঝাঁঝরিটাতে আমি তেল মেখে নিয়েছিলাম, সেই ঝাঁঝরিটাতে কিন্তু খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। প্রায় 10টার মতো এখানে আমার হয়েছে এক বাটি পরিমাণ দিয়ে। তো আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে কিন্তু সেই আন্দাজ মতোই কিন্তু ময়দাটা মানে চালের গুঁড়োটা নেবেন, আর সাথে কিন্তু সেই আন্দাজ মতো চিনি দেবেন। তো আমি এক বাটির জন্য কিন্তু 6 চামচ পরিমাণ কিন্তু চিনি দিয়েছি, একদম পারফেক্ট কিন্তু মিষ্টিটা হয়েছে এখানে। তো সেইভাবে আন্দাজ মতো কিন্তু চিনিটা আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আর জলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে আমি এই যে এখন আমি ঝাঁঝরিটা যে বসিয়েছি, তো এটা কিন্তু আমি সমানভাবে বসিয়ে দেবো। তো দেখবেন কোনোভাবেই যেন জল যেন এটাতে টাচ না করে, তো সেইভাবেই কিন্তু বসিয়ে দিতে হবে। তো দেখুন যেহেতু জলটা কিন্তু গরম হয়ে গেছে, তো এখানে কিন্তু ধোঁয়াটা উপরে মানে উঠতে শুরু করে দিয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো একটা থালা দিয়ে আমি ঢেকে দিলাম যাতে করে এটা হাওয়াটা বেরিয়ে না আসে। তো এইভাবে কিন্তু 10 থেকে 12 মিনিটের মধ্যে মানে রাখলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। এরপর একটুখানি মানে ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু তোলার চেষ্টা করবেন, একদম গরম গরম তোলার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো একটুখানি ঠান্ডা করে নিয়ে কিন্তু এটাকে তুলে নেবেন, আর একটু উষ্ণ গরম থাকতে কিন্তু খাবেন, তাহলে দেখবেন এটা খেতে ভীষণই ভালো লাগবে। ঠান্ডা হলেও ভালো লাগবে, কিন্তু এটা উষ্ণ গরম হলেও আমার কাছে বেশি ভালো মনে হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু আমি তুলে নিয়েছি। তো এটা কিন্তু একদম পুরোপুরি যে ঠান্ডা হয়েছে তাও নয়, কিন্তু একটু উষ্ণ গরম আছে। তো এই অবস্থাতে কিন্তু তোলা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম পুরোপুরি মানে উঠে আসছে। এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়েছে, বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ ভালো লেগেছে খেতে। তো অবশ্যই বলবো যদি এই recipe টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন এই গাঁদা ফুলের ভাপা পিঠে। তো অবশ্যই বলবো বন্ধুরা এই recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন একটা কেটে দেখিয়ে দিচ্ছি আমি এখানে। তো দেখতেই পাচ্ছেন, তো এক হাতে কিন্তু আমি এটা মানে কেটে নিচ্ছি। তো এক হাতে ক্যামেরা ধরেছি যার জন্য কিন্তু অসুবিধা হচ্ছে। তো অবশ্যই কিন্তু এটা খেতে ভীষণই ভালো হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর শুরু থেকে শেষ অবধি যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো দেখুন এখানে কিন্তু একদম ভেতরে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম রসালো কিন্তু খেজুর গুড়টা আছে, আর উপরটা কিন্তু পুরোপুরি মিষ্টি খেতে, যার জন্য কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।